প্রিমিয়াম প্রিমিয়াম গ্লাস ডোর দেখাবো যা আগের কোনো ভিডিওতে আপনারা দেখেননি, তারা নিজেরাই হচ্ছে প্রস্তুতকারক।
জি, আমরা নিজেরাই প্রস্তুত, সরাসরি ডেলিভারি দিয়েই আপনার কুরিয়ারের মাধ্যমে।
দেখাই দেখেন ন্যাচারাল সিনারি আছে, মানে লকটাও প্রিমিয়াম হবে, মাঝখানে এসএস এর ডিজাইন দেওয়া, অ্যালুমিনিয়াম না ব্র্যান্ডিং করা আছে না,
জি, এটা একটা চায়না একটি লক দিচ্ছি একেবারে বলি। জি, এটা অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম আমাদের ব্র্যান্ডিং করা, সিম্পল খুঁজে তাদের জন্য। এবং হ্যাঁ, দুই পাশে টেম্পার্ড গ্লাস।
দুই পাশে টেম্পার করা, এটা হাফ করা, আবার নিচে ফুল অ্যালুমিনিয়াম।
জি, এটা অর্ধেক, হ্যাঁ, নিচে প্রিমিয়াম কোয়ালিটির লক।
হ্যাঁ,
এবং এই দরজাটা এত হিট, এটা গোল্ডেন শেড।
ভাইরাল হইছে, হ্যাঁ, গোল্ডেনের মধ্যে সিলভার। হ্যাঁ,
হ্যাঁ, গোল্ডেন দুই তিন দিন আগে এই লকগুলো আসছে, নতুন আসছে আরো।
এগুলো নতুন একবারে দেখাই দিই। এগুলা তো একদম চৌকাঠ সহ থাকে নাকি, লেজার কাট করা আর কি, দুই পাশে সেম ডিজাইন হবে।
হ্যাঁ, চোখ লেজার কাট করে গেছে সেম। হ্যাঁ, সেম এটা।
এটা হচ্ছে গোল্ডেন এসএস এর ডিজাইন করা, চায়না ডিজাইন।
জি, হ্যাঁ, চায়না ঐতিহ্য।
স্ক্রিনশট দিয়ে যে কোনো ডিজাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
জি, যে আমাদের আটশোর উপর ডিজাইন আছে, কিন্তু উভয় পাশে, বুঝছেন। এই
আচ্ছা, আসসালামু আলাইকুম খালেক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আমি তো আসলে দীর্ঘদিন ধরে হোম রিলেটেড ভিডিও করে থাকি, বিশেষ করে টাইলস, স্যানিটারি ডোর। তো আমাকে অনেকেই বলে কোথায় ভালো মানের গ্লাস ডোর পাওয়া যায়, তাদের সন্ধান দিতে, যেহেতু আপনারা নিজেরাই হচ্ছে প্রস্তুতকারক
জি, আমরা নিজেরাই প্রস্তুত কারক
আর আপনাদের ব্র্যান্ড হচ্ছে crystal glass door.
glass door. জি
Okay, premium premium glass door দেখাবো যা আগের কোনো ভিডিওতে আপনারা দেখেননি, এবং সারা বাংলাদেশে চাইলে আপনারা ডিলারও নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন।
জি জি,
ওকে, ঠিকানাটা শুরুতে বলে দেন আমাদেরকে,
আমাদের ঠিকানাটা হচ্ছিল মিরপুর এগারো নাভানার মোড়। এটা আপনি যদি মেট্রো রেলে আসেন, মেট্রো রেল থেকে নেমে একটা রিক্সায় যে কোনো বলবেন যে নাভানার মোড়, মিরপুর এগারো নম্বর নাভানার মোড়, সহজে চলে আসবে।
সহজে চলে আসতে পারবে।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ওকে, এই ডোরগুলা সরাসরি অনলাইনে ডেলিভারি কিভাবে দেন বা অর্ডারটা কিভাবে নেন?
আমরা সরাসরি ডেলিভারি দিয়েই আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাতে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি ইনশিওর করব।
ডেলিভারি দিতে পারবেন। ওকে, তো ভিউয়ার যারা প্রবাসে আছেন, প্রবাসে বসে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডোর অর্ডার দিয়ে নিতে পারবেন আপনার বাড়িতে। তো যেই ডোরগুলো রেডি আছে একটু দেখাই আমরা, দাম সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দেবো। হ্যাঁ, ওকে, শুরুতে যেটা দেখছি একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। জি, এটা লাক্সারি বলে, এটা লাক্সারি ডিজাইন।
এগুলো কি জারা ডোর বলে না? এটা
হ্যাঁ, লাক্সারি জারাডুর ভাইয়া, এটা লাক্সারি ডিজাইন আমরা বলি।
মাঝখানে এসএস এর ডিজাইন দেওয়া।
জি, এটা একবারে দেখেন সুন্দর।
ওকে, এগুলা হচ্ছে কি কি, কোন কোন জায়গায় ইউজ হয় সাধারণত?
এটা সাধারণত বাথরুমে, ব্যালকনিতে এবং কিচেন রুমে।
ওকে, আমরা ডিজাইনগুলো একে একে একটু দেখাই।
জি, একটু দেখেন, আমরা দেখাই আপনাদেরকে ডিজাইনগুলো।
ওকে, এটা আবার উডেনের মধ্যে, এটা কি অ্যালুমিনিয়াম না?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম ফ্রেম।
হুম, সাইজ কত কত হয়?
এটা আড়াই ফিট সাত ফিট, আড়াই সাত ফিট তিন ফিট এবং সাড়ে তিন ফিট সাত ফিট।
ওকে, আমরা ডিজাইনগুলো একে একে দেখাই যাই, দেখেন।
হ্যাঁ, আপনি দেখেন।
ওকে, এগুলা মিনিমাম স্টার্টিং প্রাইস কত ভাই?
মিনিমাম স্টার্টিং প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু,
চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু থাকবে। ওকে, দেখেন আমরা ডিজাইনগুলো যদি দেখাই, আচ্ছা দেখেন এগুলো ভাই গ্লাসগুলো টেম্পার করা তো?
আঠারো হাজার পর্যন্ত। হ্যাঁ, উভয় পাশে টেম্পার করা, যেটা আপনারা সিল দেখাইতে পারবেন কাস্টমারকে, এবং টেম্পার সিল থাকবে।
আচ্ছা, হুম, আর আপনাদের ব্র্যান্ডিং করা আছে না?
আমাদের ব্র্যান্ডিং করা আছে ক্রিস্টাল গ্লাস ডোর।
ওকে দেখেন আমরা ডিজাইন গুলো দেখাই কতগুলি।
আমরা আপনাকে দেখাই, এই যে ক্রিস্টাল এবং টেম্পার্ড সিল থাকবে, এগুলো আমেরিকান স্ট্যান্ডার্ড সিল থাকবে এবং প্রত্যেকটা গ্লাসের মধ্যেই সিল থাকবে, এ পাশেও সিল থাকবে, আপনারা একটু দেখাইতে পারেন, দুইটা গ্লাসেই সিল থাকবে, টেম্পার্ড গ্লাস।
আচ্ছা আচ্ছা, জি জি, দুই পাশে টেম্পার করা।
হ্যাঁ, দুই পাশে টেম্পার্ড গ্লাসের সিল থাকবে,
ওকে দেখেন ডিজাইনগুলো যদি দেখায় একদম প্রিমিয়াম ডিজাইন। হ্যাঁ আচ্ছা, অ্যালুমিনিয়ামের দুইটা কালার হয় না?
প্রিমিয়াম ডিজাইন। হ্যাঁ, না কালার চারটা, চারটা কালার আছে।
কয়েকটা কালার আছে। আচ্ছা, হোয়াইট আছে, অ্যাশ আছে, গোল্ডেন আছে।
আমরা হ্যাঁ অ্যাশ আছে, গোল্ডেন আছে, আপনার চেরি আছে, হোয়াইট আছে এবং কফি আছে।
ওকে দেন এক
এটা হচ্ছে গোল্ডেন শেড, এটা গোল্ডেন শেড।
গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে সিলভার। হ্যাঁ,
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে সিলভার ফয়েল দিয়া।
এই যে এই যে ডিজাইন গুলো, এটা কয়দিন পরে আবার খুলে টুলে যাবে না তো ভাই?
না, এটা খুলে যাবে না ভাইয়া, এটা ওভাবে ইয়া তৈরি করা আছে, ওয়ারেন্টি দেওয়া আছে।
কোম্পানির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
যদি এগুলো কখনোই খুলে যায় বা ই করে যায়, আমাদের কাছে রিটার্ন করলে আমরা ইনশাল্লাহ এবার এটা সার্ভিস করে দেবো ইনশাল্লাহ।
সার্ভিস করে দিবেন। ওকে দেখেন আমরা একটু ডিজাইনগুলো একে একে দেখাই দিই। এগুলা তো একদম চৌকাঠ সহ থাকে নাকি?
হ্যাঁ, চৌকাঠ সহ থাকে।
আচ্ছা, আর এই হ্যাজবল ট্যাজবল কেমন থাকে একটু যদি আমাদের দেখাতেন।
এটা আমাদের আমাদের লক লক দেওয়া আছে, আমরা এটা একটু পরে দেখাই, আমরা আমরা ডিজাইনগুলো একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ডিজাইনগুলো একটু দেখাই, এরপরে লকগুলো দেখাই দিব।
হ্যাঁ, আপনি একটু আপনার যারা ভিউয়ার আছে তারা আপনার মাধ্যমে দেখতে পারবে দেশ এবং বিদেশে প্রবাসীরা।
ওকে দেখেন, আর যে কেউ স্ক্রিনশট দিয়ে যে কোনো ডিজাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
জি, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন।
ওকে দেখেন আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিই, খুবই সুন্দর ডিজাইন।
জি,
হ্যাঁ, মানে একই শোরুমে এত ডিজাইন তো ভাই দেখি না এর আগে কোনো দোকানে।
যেহেতু আমরা ম্যানুফ্যাকচার, দেখেন আমাদের এই আমাদের আটশোর উপর ডিজাইন আছে, আমরা কিন্তু আটশো ডিজাইন এখানে স্যাম্পল করতে পারি নাই, আটশোর উপর ডিজাইন আছে।
হ্যাঁ, আটশোর উপরে ডিজাইন। ওকে দেখেন এই যে
আমরা হয়তো এখানে আপনার মেবি একশোটার মতো ডিজাইন হয়তো আমরা স্যাম্পলিং করছি।
এটা হচ্ছে একদম যদি দেখাই দেখেন ন্যাচারাল সিনারি আছে।
জি, এটা একটা চায়না, একটা চাইনিজদের ঐতিহ্য ধরে তুলে ধরা।
হ্যাঁ ওকে ওকে আমরা ডিজাইনগুলো দেখাই দিই, দেখেন হিউজ ডিজাইন আছে।
এই ডিজাইনগুলো আরেকটা জিনিস আছে, এটা কিন্তু উভয় পাশে, বুঝছেন?
হুম জি আচ্ছা, এগুলো হচ্ছে দুই পাশে না?
এই ডিজাইনগুলো দেখেন উভয় পাশে কিন্তু সেম ডিজাইন। দেখেন এটাও একবার উভয় পাশে, এটা সামনের সাইডও যেরকম, একটু ব্যাক সাইড একটু ধরেন, back side to same, same to same.
আচ্ছা, দুই পাশে সেম ডিজাইন হবে।
হ্যাঁ সেম, এটাও সেম টু সেম, এগুলো উভয় পাশে দুই পাশে ডিজাইন।
ওকে এটা হচ্ছে আবার চায়না ডিজাইন।
হ্যাঁ, চায়না ঐতিহ্য।
ওকে দেখেন এটা হচ্ছে প্রিন্টের লতা পাতা ডিজাইন, ফুল ডিজাইন।
হ্যাঁ, প্রিন্টের এটা। আর এটা হচ্ছিল একেবারে ন্যাচারালের মধ্যে যারা সিম্পল খুঁজে তাদের জন্য, এবং এবং রিফ্লেক্স করে। আরেকটা জিনিস দেখেন, আপনি যদি ধরেন দেখেন একটু ক্যামেরা এদিক করলে কিন্তু ডিজাইনগুলো রিফ্লেক্স করে।
হুম, রেডিয়ামের মতো আর কি, হ্যাঁ রিফ্লেক্ট করে। হ্যাঁ
হ্যাঁ, এই ডিজাইনগুলো কিন্তু আসলে অত্যাধুনিক ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন প্রত্যেকটা ডিজাইন যদি দেখাই আমরা, লাক্সারি ডিজাইন প্রত্যেকটা, কিছু ডিজাইন আমরা দেখাই।
জি
আর আপনাদের এই পাশেও আরো হিউজ ডিজাইন আছে
জি, আমাদের ডিজাইন বললাম না, আমাদের ডিজাইন আটশোর উপরে ডিজাইন আছে। আমাদের এখানে হয়তো একশো ডিজাইনে একশো মেবি এক দেড়শো ডিজাইন আমরা স্যাম্পলিং করছি।
আটশোর উপরে। হুম
হ্যাঁ, আমাদের আটশোর উপর ডিজাইন আছে।
ওকে, এই পাশে ডিসপ্লে করা হিউজ ডিজাইন আছে, আমরা এগুলো একটু দেখাই দিই।
জি,
দেখেন একটা ডিজাইন, এগুলো নতুন একবারে।
একবারে লেটেস্ট নতুন আসছে। আর জি একবারে
এটা হচ্ছে গোল্ডেন এসএস এর ডিজাইন করা মাঝখানে। এগুলোর প্রাইস কিরকম আইডিয়া দেওয়া যায়?
এগুলো প্রাইস হচ্ছিল ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
আসলে সব ডিজাইন তো দেখানো যায় না, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে।
জি পার হয়ে যাবে। জি
জাস্ট আমরা কিছু কিছু নতুন ডিজাইন গুলো টাচ দিয়ে দেখাই দিই।
জি, আমরা নতুন কিছু ডিজাইনগুলো জাস্ট একটু দেখাই, এগুলো নতুন।
দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা হচ্ছে আবার গোল্ডেন এসএস এর
হ্যাঁ, এইটা হচ্ছে স্মার্ট, একার স্মার্ট ডিজাইন, যেটা আপনার এটা কি বলে একার লেজার কাট করে স্মার্ট ডিজাইন,
লেজার কাট করা আর কি। জি, এটা যারা ডিজাইন, মানে যারার মধ্যে নতুন ডিজাইন, তাই না?
যারা ডিজাইন এটা নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এই দেখেন, এই যে একবারে স্মার্ট ডিজাইন, এগুলো স্মার্ট, একার স্মার্ট কোয়ালিটি আপনি দেখান, এগুলো যে কোনো কেউ দেখলে আপনার চয়েস করবে।
এই একটা সিএনসি কাট করা, ওয়াও, দেখেন
এবং এটার মধ্যে আপনি দেখেন এই আরেকটা, যে এটা অর্ধেক, নিচেরটা পুরাটা অ্যালুমিনিয়াম
এটা হাফ করা, আবার নিচে ফুল অ্যালুমিনিয়াম, হ্যাঁ, আর উপরে হচ্ছে আপনার গোল্ডেন এসএস এর লেজার কাট করা।
গোল্ডেন এসএস। এইটা দেখেন আরেকটা,
দেখেন আমরা যদি একটু ডিজাইনগুলো দেখাই দিই, দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
এটা লাক্সারি ডিজাইন।
এরকম অনেক অনেক ডিজাইন আছে, তাই না? ওকে দেখেন এই পাশেও আরো ডিজাইন আছে, দেখাই যদি আমরা।
জি, এখানে
ওকে দেখেন এটা তো আরো সুন্দর ভাই একবারে।
জি আরেকটা জিনিস দেখেন, সাধারণত লক বাজারে আপনার নর্মাল লক দিয়ে থাকে, আমরা কিন্তু স্পেশাল একার প্রিমিয়াম কোয়ালিটির লক দিচ্ছি, একেবারে অনেকটা হেভি লক।
হ্যাঁ, হুম, মানে লকটাও প্রিমিয়াম হবে,
এই লকটা আসলেই সাধারণ কোনো কেউ কোনো দোকানদারে কিন্তু এই লকগুলো দিতে চায় না, সাধারণত নর্মাল লকগুলোই মানুষ ইউজ করে, আর আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু লক নিয়ে আসছি।
দেয় না সাধারণত। আচ্ছা আচ্ছা,
এই আর একটা ডিজাইন আপনি দেখেন, আমরা আমরা যে কয়টা লক ইউজ করি, এই দেখেন এইটার একটা একেবারেই গত দুই তিন দিন আগে এই লকগুলো আসছে, একেবারে প্রিমিয়াম, একেবারেই প্রিমিয়াম।
কিন্তু কি কি লক গুলা কেমন দেন আমরা একটু দেখাই দেই। হ্যাঁ, ওয়াও, একদম তো। আচ্ছা আচ্ছা, এই লকগুলোর দামও মোটামুটি বেশি, তাই না?
এই লকগুলো অত্যাধুনিক লক। জি জি, এই লকগুলোর দাম বেশি, এ কারণেই অনেকে কিন্তু সাধারণত দোকানদার যারা আছে অনেকে কিন্তু কম দামের লকগুলো ইউজ করে, এরকম অনেকেই।
দেখা গেছে এক হাজার টাকা কমে দিল কিন্তু লকটা দিল নরমাল।
হ্যাঁ জি জি জি, এক হাজার টাকা কমে দিল কিন্তু ভালো লকগুলো অনেকে দেখাতে চায় না।
হ্যাঁ,
আর সাধারণত যেটা বাজারে আমরা একটু দেখাই, প্রত্যেকটা বাজারেই এই এই লকগুলোই থাকে সাধারণত, একেবারেই এগুলো নর্মাল লক।
হুম হুম, জি জি, নর্মাল লক। আচ্ছা,
এই লকগুলো দিয়ে ধরেন যে দুই তিন হাজার টাকা রেট কম নিচ্ছে, বাট মানুষ কিন্তু মানে বুঝতে পারতেছে না যে কেন দুই হাজার টাকা তিন হাজার টাকা কম পাইলো, ঠিক আছে।
জি জি, আচ্ছা, আর আপনারা দিচ্ছেন হচ্ছে এগুলা,
আর আমরা কিন্তু দিচ্ছি, আমাদের থেকে পাবেন। এটা এই যে দুই দিন আগে আমাদের এই লকগুলো আসছে, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির লক।
বাবা দেখলে বোঝা যায়।
এই লকগুলো ইনশাল্লাহ আপনারা একমাত্র ক্রিস্টালেই পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লকগুলো, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
আমাদের প্রিমিয়াম কোয়ালিটি তিনটা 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 ইয়া লক আছে।
লকি দামের সাথে না এগুলো এক্সট্রা নিতে হয়?
হ্যাঁ, এগুলা এগুলা আমরা যারা হেভি লক খুঁজবেন তারা ইনশাল্লাহ অবশ্যই ক্রিস্টালকে স্মরণ করবেন যে একটা প্রিমিয়াম কোয়ালিটি লক।
হ্যাঁ,
আমাদের প্রিমিয়াম হেভি লক তিনটা আমরা লক আছে, এটা ইউজ করতেছি, ইনশাল্লাহ আপনার ক্রিস্টালেই পাবেন।
অলরেডি, হ্যাঁ। এই লক দিয়ে কি দাম থাকবে?
হ্যাঁ, লক দিয়ে ইনশাল্লাহ আমাদের ওই নর্মাল লকে চাইলে অনেকে তিন চার হাজার টাকা নর্মাল লকে সেল করে দিতে পারবে কমে, কিন্তু আমাদের থেকে এরকম হেভি লক খুঁজলে অবশ্যই পাবেন।
হুম,
নর্মাল লকও আমরা চাইলে দিতে পারি, যেহেতু কম্পিটিশনের বাজার, অনেকেই বলে যে আপনার থেকে তিন হাজার চার হাজার টাকা কম পেয়েছে, তখন আমরা ওটা দেখাই যে ঠিক আছে আপনি এই নর্মাল লক দিয়ে আপনি নিতে পারবেন।
জি জি, ওকে। তো এছাড়া আরো কিছু ডিজাইন আছে, জাস্ট আমরা সব তো দেখানো যায় না, আমরা এরপরে কিছু ডিজাইন দেখাই দিলাম।
জি জি, এই একটা দেখেন একটা স্মার্ট, স্মার্ট লুকিং এর মধ্যে।
অনেক অনেক ডিজাইন, আর এগুলা ছাড়া আরো হিউজ ডিজাইন তো আছে আপনাদের কাছে, অনেক ডিজাইন। এগুলো স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটা নিতে পারবেন।
জি, মজার বিষয় বলি, আমাদের এই ডিজাইনটা আপনি শুনলে খুশি হবেন।
হুম
আমরা রাজশাহী আমাদের একটা ডিলার আছে, ওনার ওখান থেকে জয়া বলক নামে এক মহিলা এই দরজাটা কিনছে এবং ওই জয়া বলকে ওনার নিজের বাড়ির দরজা লাগাইছে, সে একটা ভিডিও করে ইউটিউবে ছাড়ছে এবং এই দরজাটা এত হিট, এত ভাইরাল হয়েছে, পপুলার, আমি আমি নিজেও দেখলাম যে তার ইয়াতে প্রায় কয়েক হাজার ভিউ পড়ছে এই দরজাটা।
হুম, ব্লক করছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়েছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে। দেখেন অনেক অনেক ডিজাইন আছে, আসলে দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, জাস্ট আমরা একটু কিছু ডিজাইন দেখাইলাম।
জি, লং হয়ে যাবে। তারপরেও আমরা একটু দেখাই।
এগুলো হাফ আবার, হ্যাঁ, অবশ্য আরো ডিজাইন আছে, এরকম অসংখ্য ডিজাইন আছে, তাই না?
জি হ্যাঁ, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না।
জি জি,
আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যে কোনো ডিজাইন দিবেন, আমরা ইনশাল্লাহ এটা করে দিতে পারবো। সবগুলো দেখাইতে গেলে আমাদের অন্তত কয়েক ঘন্টা সময় লাগবে।
ওকে। সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, জি, ঘরে বসে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাই দেব।
ওকে ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।